বাজারে জিনিসপত্রের এত দাম থাকা সত্ত্বেও মাত্র ৩০০০ টাকার শুকনো বাজার দিয়ে কি করে পুরো মাসের সংসার খরচ চালায় তাই আজকে প্রমাণ করে দিলাম। হ্যালো ইভরিওয়ান, আসসালামু আলাইকুম। দুরন্ত ডেলি ব্লগ চ্যানেল থেকে আমি ফারজানা নতুন দিনের নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো, সুস্থ এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমরাও খুব ভালো আছি। প্রতিদিনের মতো আজকের ভিডিওটি আমি সকাল থেকেই শুরু করেছি। তবে আজকে সকালের নাস্তাটা আর দেখানো হলো না, কেননা অনেক ব্যস্ততার মাঝে হচ্ছে আমি সকালের নাস্তাটা করে নিয়েছি, সেজন্য হচ্ছে সকালের নাস্তাটা আর দেখাতে পারিনি তেমনভাবে, আর ভিডিও করতে পারিনি। তারপর হচ্ছে আজকে পুরো মাসের বাজারটা আমি গুছিয়ে নেব। তাহসানের বাবা যখন বেতন পায় তখন কিন্তু সাথে সাথে হচ্ছে আমরা মাসের বাজারটা একসাথে করে নেই। আর একসাথে করে নিলে কিন্তু অনেক সুবিধা, অনেক টাকা সাশ্রয় হয় আর অনেক টাকাও জমাতে পারি। সেজন্য সবসময় কিন্তু আমি পুরো মাসের বাজারটা একসাথেই গুছিয়ে নেই। আমি একটা লিস্ট করে দিয়েছিলাম, সেই অনুযায়ী হচ্ছে তাহসানের বাবা এই বাজারগুলি নিয়ে আসে। একটা সংসারে যা যা প্রয়োজন সব কিছুই কিন্তু এখানে আছে। আর এই সবগুলো বাজার কিন্তু শুধুমাত্র ৩০০০ টাকা দিয়েই করে নিয়ে আসছে। আমার যা যা প্রয়োজন আর যতটুকু প্রয়োজন সবটুকুই হচ্ছে আমি লিখে দিয়েছিলাম, সেই অনুযায়ী হচ্ছে নিয়ে আসছে। আর শুধুমাত্র ৩০০০ টাকার মাঝেই এই বাজারগুলো করে নিয়ে আসছে। আমি সব সময় চেষ্টা করি একটু অল্প টাকার মাঝে পুরো মাসের বাজারটা করে নিতে। যত অল্প টাকার মাঝে পারি সংসার খরচটা চালিয়ে নিতে, আর সেখান থেকে একটু একটু করে টাকা জমাতে। এখানে দুই ধরনের ডাল নিয়ে আসছিল, মুসুরির ডাল আর হচ্ছে বুটের ডাল, ১ কেজি ১ কেজি করে। তারপর হচ্ছে হলুদ, মরিচ, ধনিয়া এক প্যাকেট এক প্যাকেট করে নিয়ে আসছিল। দুইটা সাবান, একটা লবণের প্যাকেট, একটা স্যাভলন, তারপর একটা হারপিক আর একটা ভিমবার নিয়ে আসছিল। আরও ভিমবার ঘরে আছে, সেজন্য একটাই নিয়ে আসছে। আর ৩ কেজি একটা তেলের বোতল নিয়ে আসছে। আমার কিন্তু মাসে ৩ কেজি তেলের প্রয়োজন হয় না, মাত্র ২ কেজি হলেই কিন্তু আমার পুরো মাসটা চলে যায়। তবে ১ কেজি বেশি নিয়ে আসছে, কেন বাজারে নাকি এখন তেলের দামটা আরও বেড়ে যাচ্ছে, আর বাজারে নাকি তেলটা এখন অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে না, সেজন্য হচ্ছে 3 কেজি তেল নিয়ে আসছে। আর হচ্ছে এখানে এক কালি ডিম নিয়ে আসছে। পোলট্রি মুরগির ডিমটা কিন্তু আমাদের ঘরে তেমন একটা প্রয়োজন পড়ে না, সেজন্য হচ্ছে এক কালি ডিম নিয়ে আসছে। আর আমার ছেলেকে কিন্তু কোয়েল পাখির ডিম আর দেশি মুরগির ডিমটাই খাইয়ে থাকি, সেজন্য আর পোলট্রি মুরগির ডিমটা তেমন একটা প্রয়োজন পড়ে না, আর ডিমটাও তেমন একটা খাওয়া হয় না আমাদের রুমে। তারপর হচ্ছে আটা নিয়ে আসছিল 2 কেজি, আর 1 কেজি আগে রুমে ছিল, সেজন্য 2 কেজি নিয়ে আসছে এখন। আর 1 কেজি রসুন আর 2 কেজি পেঁয়াজ নিয়ে আসছে। এই সব কিছু মিলিয়ে কিন্তু মাত্র ৩০০০ টাকার বাজার করে নিয়ে আসছে। সাথে কিন্তু চালের বস্তাও ছিল, সেটা আর তোমাদেরকে দেখানো হয়নি। এখন যেগুলো যেগুলো আমার প্রয়োজন সেগুলো হচ্ছে বয়মের ভেতরে ভরে নেব, আর যেগুলো প্রয়োজন নেই সেগুলো হচ্ছে এই যে একটা জারে ভরে নিচ্ছি। এখন এগুলোকে সুন্দরভাবে গুছিয়ে নেব। শুধুমাত্র ৩০০০ টাকার শুকনো বাজার দিয়েই কিন্তু আমার পুরো মাসটা সুন্দরভাবে চলে যাবে। আমি সবসময় কিন্তু চেষ্টা করি অল্প টাকার মাঝে সংসার খরচটা চালিয়ে সেখান থেকে একটু একটু করে টাকাটা জমাতে, কেননা আমাদের মতো মধ্যবিত্ত পরিবারদের কিন্তু অল্প আয়, আর অল্প আয় দিয়ে কিন্তু সুন্দরভাবে সংসারটাকে চালিয়ে সেখান থেকে একটু একটু করে টাকাটা সঞ্চয় করতে হয়। টাকাটা কিন্তু আমাদের জীবনে অনেক বেশি প্রয়োজন, টাকা ছাড়া কিন্তু কিছুই চলে না। সেজন্য চেষ্টা করি অল্প অল্প করে টাকাটা সঞ্চয় করতে। প্রতি মাসে সংসার খরচ থেকে কিন্তু আমি অনেক টাকাই জমাতে পারি শুধুমাত্র এই পদ্ধতির কারণে। এভাবে পুরো মাসের বাজার একসাথে করে নিই বলেই কিন্তু একটু একটু করে অনেক টাকাই মাসে জমাতে পারি। এই তো এখানে হচ্ছে আমি সবগুলো বাজার ঢেলে নিচ্ছিলাম, সবগুলো বাজার সুন্দরভাবে গুছিয়ে রাখবো। এখানে হচ্ছে বুটের ডালটা ঢেলে নিয়েছি, আর এই বুটের ডালটা ডাল রান্না করলে অনেক বেশি মজা হয়। আর আমি সবসময় কিন্তু বুটের ডালটা মোটামুটি খাওয়ার চেষ্টা করি। তারপর এখানে হচ্ছে চিনিটা ঢেলে নিচ্ছিলাম। আমার কিন্তু হাফ কেজির মতো চিনি গত মাসেরটা রয়ে গেছে, তারপরেও তাহসানের বাবা 1 কেজি চিনি নিয়ে আসছে। এই 1 কেজি চিনি আর হাফ কেজি 1.5 কেজি চিনিটা কিন্তু আমার 2 মাসের মতো চলে যাবে। আর আগামী মাসে কিন্তু আমার চিনিটা কিনতে হবে না, এই চিনি দিয়েই কিন্তু আমার 2 মাসের মতো চলে যাবে। কেননা তাহসান কিন্তু সুজি খায় না, আর যে বাচ্চারা সুজি খায় সেই ঘরে কিন্তু চিনিটা বেশি লাগে। আমার কিন্তু চিনিটা তেমন একটা প্রয়োজন পড়ে না, শুধু চা পিঠা এসব যদি নাস্তা বানাই তাহলে কিন্তু আমার চিনিটা প্রয়োজন পড়ে, তাছাড়া কিন্তু প্রয়োজন পড়ে না। তারপর এখানে হচ্ছে আটাটা ঢেলে নিচ্ছিলাম। আটা কিন্তু কয়েকদিন আগে এক প্যাকেট নিয়ে আসছিল, সেটাই কিন্তু পুরোটা এখনও রয়ে গেছে। তারপরেও 2 কেজি আটা নিয়ে আসছে। এই 3 কেজি আটা দিয়ে আমার কিন্তু পুরো এক মাসের মতো চলে যাবে, আর কিন্তু কিনতে হবে না আটা। এটুক দিয়েই কিন্তু মাসাল্লাহ চলে যাবে আমার মাসটা। তোমাদেরকে কিন্তু আমি সবগুলো বাজার একসাথে করে দেখিয়ে দিয়েছি। শুধুমাত্র ৩০০০ টাকা দিয়ে আমি কি করে পুরো মাসের শুকনো বাজারটা চালাই তোমরাও দেখে নাও। আর এই বাজারগুলো সবগুলোই কিন্তু সংসারে প্রয়োজনীয়, আর কোনোটাই কিন্তু বাদও দিইনি, সবগুলোই কিন্তু কিনে নিয়ে আসছে। আর সব মিলিয়েই কিন্তু আমার ৩০০০ টাকার মতো লেগেছে। আমার প্রাণপ্রিয় আপু ভাইয়ারা, জানি না আমার ভিডিওটা এখন পর্যন্ত কে কে দেখতেছ, কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছো। প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলটাকে নতুন ভিজিট করেছো, তোমরা চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। তোমাদেরকে একটা কথা বলি, প্লিজ ভিডিওতে কেউ বলবে না যে আমি নতুন বন্ধু হয়েছি, আমার পাশে থেকো, পাশে আছি, এসব বলো না, তাহলে ভিডিওর ভিউজটা কমে যায়, লাইকও কম আসে, এতে করে কিন্তু ভিডিও একদম ডাউন হয়ে যায়। অনেক কষ্ট করে কিন্তু আমাদের ভিডিওটা বানাতে হয়, সেজন্য কেউ এরকম কথা লিখো না, আর নিজেরও ক্ষতি করো না, আর আমারও কিন্তু ক্ষতি করো না। দয়া করে এসব লিখো না। সবাই কমিউনিটিতে একটা লেটার দিয়ে এসো, হাই লিখে আমি তোমাদেরকে অবশ্যই ব্যাক দিয়ে দেব। এই তো সব বাজারগুলো আমি সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। এখন হচ্ছে পেঁয়াজ আর রসুন আলুটাকে হচ্ছে সেলফের মাঝে রেখে দেব। এই তো এখানে হচ্ছে আমি পেঁয়াজগুলোকে ঢেলে দিচ্ছি। আর আমার কিন্তু একটাও পেঁয়াজ নেই, একদম মাসও শেষ হয়ে গেছে আর পেঁয়াজও শেষ হয়ে গেছে। মাসের 10টা দিন কিন্তু আমাদের মধ্যবিত্ত পরিবারদের একটু বুদ্ধি করে আর একটু কষ্ট করে সংসারটাকে চালাতে হয়। অন্য আরেকটা ভিডিওতে অবশ্যই দেখিয়েছি মাসের 10টা দিন আমি কিভাবে চালাই, তোমরা চাইলে ওই ভিডিওটা দেখে নিতে পারো। এখানে হচ্ছে পেঁয়াজটাও ঢেলে নিয়েছি, সাথে আলুগুলোও ঢেলে নিয়েছি। তারপর এখানে হচ্ছে রসুনটাও ঢেলে নিচ্ছি। আমার কিন্তু আদা আছে, সেজন্য আদাটা আর নিয়ে আসা হয়নি। আমি কিন্তু অন্য ভিডিওতে অবশ্যই দেখিয়েছি কি কি ছিল, সেই অনুযায়ী কিন্তু বাজারের লিস্টটা করে দিয়েছিলাম, সেগুলোকে বাদ দিয়ে। আর সেগুলো বাদ দিয়েই কিন্তু মাত্র ৩০০০ টাকার বাজার এখানে নিয়ে আসছিল। আর জিরাও নিয়ে আসছিল, সেটা তোমাদেরকে দেখানো হয়নি, কেননা জিরাটা আমার একদম শেষ হয়ে গেছিলো, সেজন্য হচ্ছে ব্লেন্ড করে নিয়েছিলাম, তার জন্য আর দেখানো হয়নি। তারপর এখানে হচ্ছে ফ্রিজের মাঝে ডিমগুলো আমি সুন্দরভাবে গুছিয়ে নিয়েছিলাম। তারপর এই তো চলে আসলাম দুপুরের রান্নাটা করতে। শুধুমাত্র একটা তরকারি আজকে দুপুরে রান্না করব।
কেননা গতকালকে যা রান্না করেছি সবই রয়ে গেছে, তার জন্য হচ্ছে শুধু একটা তরকারি রান্না করব, মাছের তরকারি। এই তো এখানে হচ্ছে আমি মাছগুলোকে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। তারপর এখানে সবজি দিয়ে দিচ্ছি, সিম, টমেটো আর ফুলকপি, আলু দিয়ে হচ্ছে আমি মাছের তরকারিটা রান্না করব। আর শীতে সবজি দিয়ে কিন্তু তরকারি কিন্তু ভীষণ মজা হয়। একজন গৃহিণী কিন্তু পারে সংসারের খরচটা কমিয়ে আয়টা বাড়াতে আর অল্প টাকা দিয়ে সংসারটাকে সুন্দরভাবে চালিয়ে নিতে। একটু বুদ্ধি খাটিয়ে চললেই কিন্তু এ অল্প টাকা দিয়ে সংসারটাকে সুন্দরভাবে চালিয়ে সেখান থেকেও একটু একটু করে টাকাটা সঞ্চয় করা যায়। চাইলে আমরা গৃহিণীরা সবই করতে পারি, বেশি টাকা দিয়েও সংসারটাকে চালাতে পারি, আর সময় হলে অল্প টাকা দিয়েও সংসারটাকে সুন্দরভাবে চালিয়ে নিতে পারি। এই তো মাছের তরকারিটা রান্না করে নিয়েছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।